গল্পটা ঠিক এখান থেকেই শুরু।
একটা ছেলে জীবনে কি চায়? পড়াশোনা করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা জব বা কোনো একটা কর্পোরেট অফিসে বা যে কোনো ধরনের একটা জব সে করতে পারে। কিন্তু অনেকেই আছে পড়াশোনা করেও সেটা করতে পারে না, আবার অনেকেই আছে করতে পারে। তো স্টুডেন্ট লাইফে আমি যখন পড়াশোনা করতেছিলাম তো আমি অনেক প্রবলেম ফেস করছি, আমার পরিবার থেকে, আমার ফ্রেন্ড সার্কেল থেকে, অনেক জায়গা থেকে আমি ফেস করছি। যেরকম আমার ফ্রেন্ড সার্কেলরা হইতেছে কক্সবাজার, সেন্ট মার্টিন ঘুরতে যেত, কিন্তু আমি যেতে পারতাম না, আমার ফিনান্সিয়াল সাপোর্টটা ছিল না। আমি অনেক মানে স্ট্রাগল করার চেষ্টা করছি যে পড়াশোনার পাশাপাশি কোনো জব করার। দুই হাজার তেইশ সাল থেকে আমার পড়াশোনা পুরোপুরি অফ হয়ে যায়, আমার ফ্যামিলির থেকে আমি ওরকমভাবে সাপোর্ট পাচ্ছিলাম না। তো সেক্ষেত্রে আমি তখন ভাবছিলাম যে পড়াশোনা তো শেষ, এখন কিছু একটা করা দরকার। তো আমি তখন ঢাকায় চলে যাওয়ার চিন্তা ভাবনা ছিল আমার। তো আমি ভাবতেছিলাম যে আমি নিজেকে নিয়ে নিজে অনেক হতাশ হয়ে পড়ছিলাম যে আমি কি করব না করব, বা কোন কাজটা আমার জন্য পারফেক্ট হবে, বা আমি কিছু মানে বুঝতে পারছিলাম না যে আমি কি করব। তখন থেকে আমি ফেসবুকে ঘাটাঘাটি করতেছিলাম যে কোনো সার্কুলার আছে কিনা, যে আমি চাকরি পাবো কি পাবো না। তো তারপর বেকারত্বতায় ভুগছিলাম, যেরকম আমি সকালে বেরোতাম, বেরোয় আড্ডা টাড্ডা দিয়ে আবার বাসায় আসতাম, আবার ইয়ে করতাম। এভাবে আমার আস্তে আস্তে আমার বাবা মা বলতেছে তুই এইভাবে ঘোরাফেরা করতেছিস যে তুই নিজেকে নিজে কিছু ভাবছোস যে কি করবি না করবি, বা কোনো প্রফেশন বেছে নিছোস? আমি বলছি না, আমি এখনো ভাবি নাই কিছু করবো বা কি করবো না, এটা নিয়ে আমি এখনো কিছু চিন্তা ভাবনা করি নাই। একদিন রাতে আমি ফোন টিপতেছিলাম, তো তখন বাজে একটা থেকে দেড়টা। তো তার মধ্যে আমি ফোন স্ক্রলিং করতেছি, ফেসবুকে ঘাটাঘাটি করতেছি, তো হঠাৎ একটা ভিডিও আমার সামনে চলে আসে। সেই ভিডিওটা ছিল এমন যে মোবাইল টেকনিশিয়ান বিষয়ে একটা ইয়া ছিল। তো সেইখান থেকে আমি যখন ভিডিওটা দেখি, দেখার পর সব খোঁজখবর নেওয়া শুরু করলাম যে তাদের ঢাকায় একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে আমি কল করলাম। কল করে যোগাযোগ করে সব ইনফরমেশন নিয়ে তারপর আমি তার কিছুদিন পরে আমি ঢাকায় উদ্দেশ্যে রওনা দিই। তো উদ্দেশ্যে রওনা দেওয়ার পর আমি যখন ওখানে উপস্থিত হই, তো তখন তাদের সাথে কথা বললাম, কথা বললে আমারও ভালো লাগলো। আমি তখনই ভেবে নিলাম যে আমি এখন এই সেক্টরে যদি আমি কাজ করি তাহলে আমি দেশের বাইরেও অনেক কিছু করতে পারবো, বা এই বিষয়ে যদি আমি কোনো একটা হ্যান্ড স্কিল নিয়ে এখান থেকে বের হতে পারি তাহলে আমি বাইরের রাষ্ট্রেও আমি অনেক কিছু করতে পারবো। একটা কথা না বললেই নয়, যারা ইলেকট্রনিক্স নিয়ে, ইলেকট্রনিক্স বিষয় নিয়ে যারা মানে পড়াশোনা করতেছে, যারা ডিপ্লোমা করতেছে, তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। মানে তারা তো আগেই শিখে আসে যে সার্কিট সম্পর্কে বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স সম্পর্কে, তাদের জন্য এটা সহজ হবে।
আইফিক্সফাস্ট সত্যিকার অর্থে একটা স্মার্ট প্রতিষ্ঠান, যেখানে যেখানের পরিবেশ, তারপরে স্যারদের টিচিং পদ্ধতি, শেখানোর যে পদ্ধতিগুলো, সেগুলো আমার খুব ভালো লেগেছে। এবং আমাদের যথেষ্ট পরিমাণ টুলস ইকুইপমেন্ট দেওয়া হয়েছে আমাদের নিজেদের শেখার জন্য। আবার প্র্যাকটিস ল্যাবও আছে, আপনারা নিজে চাইলে সেখানে যে নিজেরা প্র্যাকটিস করতে পারবেন। আইফিক্সফাস্ট থেকে কোর্সটি শেষ করার পর আমি আমার নিজের জেলায় গিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে চাই, কর্মসংস্থান তৈরি করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার স্বপ্নটাকে যেন বাস্তবায়ন করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।